কিন্তু মাদি এই হারায় গেছিল, আর এটা হচ্ছে নর। শেষে স্বাস্থ্য
ধরছে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তাবারাকাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ন ন
সেমি মেন মাদিটা মুড়ে এখানে চলে আসছে, আমরা তাকে ধরার চেষ্টা করব।
ভিড়ের মধ্যে
আমি নর এই তো এটা নিয়ে আসছি। আজকে মাদ্রাসায় পরীক্ষা চলতেছে, এই পরীক্ষা চলাকালীন সময় ফাইসাল প্লিজ ফোনটা একটু ধর। আমি এই নিচ দিক দিয়ে হাঁটে গেলেও কোনো সমস্যা নেই, মানে লোকজন যাতে দেখতে না পায়।
তবু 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 নিচে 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 নিচে।
হ্যাঁ, এখানে থাকবে কবুতরটা, ওখানে আছে, যখন যেভাবে বলবো ভিডিও এখন অফ থাকে, অসুবিধা নেই।
Okay, no problem. Okay okay.
আমি
আমাদের মিশন এখনো আনকমপ্লিট, দেখা যাক কি হয়। আমার ছোট ভাই চেষ্টা করতেছে।
আমাদের সেমা কবুতর উপরে উঠে গেছে। তো এই যে আমাদের তুষার কাকু যাচ্ছে ধরতে, তো আপনারা সাথে থাকবেন যেন আমরা ওই কবুতরটা ধরতে পারি, এবং আপনারা সাথে থাকবেন সীমা কবুতর। আর এমন সময় আমাদের মাদ্রাসা মুর্শিদপুর মাদ্রাসার উপরে উঠেছে যে আজকে পরীক্ষা হচ্ছে, এই যে তো ওই যে দেখেন আমাদের তুষার কাকু, এই যে সে মাদি, আমাদের কবুতর প্রেমী তুষার কাকুর মাদি বাজির কারণে একদম হারিয়ে গেছে, যেন আসে সেই কবুতরটা। এই যে দেখেন।
কাকু ওখানে উপরে উঠছে, আর ওখানে সেমি কবুতর। এত বড় বিল্ডিং উঠছে কোথায়, ঈশ্বর বিনাশ। এটা আমাদের মসজিদুল ফাজিল মাদ্রাসা, খুব রিস্ক নিয়ে উঠছে কাকু। আমি তো আমাকেই ভয় লাগছে এখান থেকে। ইনশাআল্লাহ ধরছে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তাবারাকাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ন ন নর পড়ে গেলে আমার ধরবে জ্বালবে, এমন হারে টেপ মারছে উঠবে পাবে না, কিছু পাবে না।
পড়া গেলে মরে যাবে।
আলাইকুম। অনেক কষ্টের পরে কবুতরটা ধরা হলো হাতে। আমার বাসার সেই সিমি, এটা ঘনবাজির কিন্তু মাদি, এই হারায় গেছিল, আর এটা হচ্ছে নর। শেষে স্বাস্থ্য ভাইক নেই। এটা মাদ্রাসার কিন্তু চারতলা ছাদ, পাঁচতলায় ছাদ, এটা পাঁচতলারও উপরে হবে, এটা ওই জায়গা কিন্তু পাঁচতলার উপরে। এবং এটা তো সবাই দোয়া করবেন, কবুতরটা ধরা হয়েছে আলহামদুলিল্লাহ। আমি খুব খুশি আলহামদুলিল্লাহ, কারণ কবুতরটা অনেক খোঁজাখুঁজির পরে এখানে মিলাইছি, তারপরে ধরা হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।